নেপালের এই লেকটি ধুম্বা লেক, এটা ধর্মীয় একটা লেক, কিন্তু এখানকার অনেক কিছুই কনফিউজিং। অর্থাৎ ওনারা বলতেছেন এটা অর্থাৎ ক্যান্টিন, এখানে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে যারা পরিচালনা করতেছেন এবং টিকিট দিচ্ছেন তারা বলতেছেন এখানে কোনো ময়লা টয়লা ফেলবেন না, এটা আমাদের অমুক মা, ওনারা হিন্দু ধর্মের, অমুক মায়ের এটা লেক, এখানে কোনো ময়লা বা কোনো থুতু ফেলা যাবে না, কোনো কিছু করা যাবে না, পানি টাচ করা যাবে না। তো আবার দেখেন এই যে পতাকাগুলো, এগুলো কিন্তু আবার বৌদ্ধ ধর্মের, মানে কতটা কমপ্লেক্স বিষয়। মানে নেপালে আপনি আসলে বুঝতে পারবেন এক একটা কোনো জায়গা বা প্লেস যদি বৌদ্ধরা এটা বলে যে এটা আমাদের, তার পাশে দেখবেন হিন্দুরা আর একটা দাবি করে বসবে। অর্থাৎ হয় মিলেমিশে তারা এটা মানে এটা দখল নিবে বা এটার মালিকানা দাবি করবে, আর না হলে কে একজন দাবি করছে ওটা যদি অন্য ধর্মে দাবি না করতে পারে তাহলে তার পাশেই ওইটার সমমানা একটা ধর্মীয় রিচুয়াল বা ধর্মীয় স্থাপনতা তৈরি করার চেষ্টা করে। যেমন আপনি পোখারায় দেখবেন, পোখারায় যে পিস প্যাগোডা আছে, এই পিস প্যাগোডার পাশে কিন্তু হিন্দুদের সব থেকে বড় যে শিবার যে মন্দির, এটা তারা স্থাপন করছে। তো অনেক কিছু নেপালের অনেক কিছু কনফিউজিং, মানে বোঝা যায় না আসলে কোনটা কেমন। এবং এখানে প্রচন্ড বাতাস, আপনি দেখতেই পারতেছেন যে আমার ক্যামেরা উল্টে নিয়ে যাচ্ছে, আমাকে উল্টে নিয়ে লেকে ফেলতে পারলে ভালো হয়, যদি লেকে পড়া বা লেকের পানি টাচ করা নিষেধ, তো বাতাস যদি ফেলে দেয় এটা মনে হয় নিষেধ হবে না, এই আর কি। এবং খুবই অসাধারণ জায়গা, বাতাস অনেক ভালো, মানে এখানে চুপচাপ বসে একটু বই পড়া, চা কফি খাওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা।